আসসালামু আলাইকুম। আহ, আপনি যদি ভালো মানের যে মাশরুম চাষি হতে চান, যে যে বিষয়টা সবচেয়ে বেশি খেয়াল রাখে সেটা হচ্ছে ভালো মানের একটা বীজ। বীজ যদি ভালো না হয় আপনার মাশরুম চাষে সফল হওয়ার সম্ভাবনা খুব কম, এবং বীজে যদি আপনার গ্রিন মোল, ব্ল্যাক মোল আক্রমণ করা থাকে তাহলেও আপনি মাশরুম চাষের খুবই বড় একটা লসের সম্মুখীন হবেন। এই যে আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, যে এই যে এটা হচ্ছে একটা সাত দিন বয়সী মাশরুমের বীজ, যেটা হচ্ছে একটা ধানের মাদার। আমাদের মাধ্যমে অনেকেরই কনফিউজিং থাকে যে ধানের মাদার, গমের মাদার, কাঠের গুঁড়ার মাদার। তো আমার বক্তব্য মতে আপনারা আমার চাষের অভিজ্ঞতা অনুযায়ী আপনারা যদি শীতকালে মাশরুম চাষ করেন খড়ের সিলিন্ডারে, আপনারা ধানের মাদারটা ইউজ করবেন। ধানের মাদারটা ইউজ করলে কি হয়, একটা ফলনটা অনেক ভালো আসে, ধানের খড়ের খড় যেগুলো আছে খড়গুলোর সাথে ভালো প্রতিক্রিয়া করতে পারে। আর মাশরুম চাষের জন্য হচ্ছে যে জিনিস সবচেয়ে মূল উপাদান হচ্ছে সেটা হচ্ছে আপনার কঠোর পরিশ্রম। আপনি যত পরিশ্রম করতে পারবেন মাশরুম চাষে আপনি তত সফল হতে পারবেন। আর আরেকটা দ্বিতীয় বিষয়টা হচ্ছে হলো আপনাদের খড়, খড় পাস্তুরাইজ করতে হবে ভালোভাবে, জীবাণুমুক্ত করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে মাশরুমের ভালো মানের বীজ। আপনার মাশরুমের ভালো মানের বীজ যদি না করতে না পান তাহলে কিন্তু ফলন বেশি হবে না। এ কিছু কিছু সবাই না, কিছু কিছু মানুষ আছে যাদের কাছে মানুষ অনেকে বীজ কিনে, তো তারা কি করে মাস্টার মাদার থেকে মাদার তৈরি করে, যে কাঠের গুঁড়ার যে মাদারটা আছে মাদারটা তৈরি করার পরে ওই ধানের মাদার দিয়ে আবার মাদার তৈরি করে, তাহলে কি হয় মাদারের যে গুণগত মান আছে ওই মানটা নষ্ট হয়ে যায়। আমাদের যে মাদারগুলো তৈরি করি আমরা নিজে নিজেরা চাষ করার জন্য করি, এবং আমাদের যে আমাদের চাষি সহকারী চাষি আছে তাদেরকে আমরা দিই। তো আমরা সবসময় চেষ্টা করি যে ভালো মানের একটা বীজ দেওয়ার জন্য। বীজটা যদি ভালো থাকে মাশরুমের আপনার সফল হবেনই ইনশাল্লাহ, যদি আপনি কঠোর পরিশ্রম করতে পারেন। তো আমাদের এখানে প্রায় হচ্ছে আমাদের প্রায় দুই মণ মানে আশি কেজি ধানের মাদার আছে। এই আশি কেজি ধানের মাদার দিয়ে হচ্ছে মিনিমাম আপনার ছয়শো থেকে ছয়শোর মতো খড়ের সিলিন্ডার তৈরি করা যাবে। এই ছয়শো খড়ের সিলিন্ডার থেকে মিনিমাম আপনার চারশো থেকে পাঁচশো কেজি মাশরুম আসবে। তা আমরা সবসময় চেষ্টা করি যে মাশরুমের ফলনটা যে ভালো আসে এবং খড়ের মাদারগুলো যেন সম্পূর্ণ রেডি থাকে এবং মাদারগুলো যে ভালো থাকে। তা আমরা সবসময় মাশরুমের ফলনটার জন্য হচ্ছে আমরা কিছুদিন পরে এগুলো প্যাকেট করবো। মাইসিলিয়াম প্রায় অর্ধেক ফিফটি পার্সেন্ট রান হয়ে গেছে, আর কিছুদিন পরে এটা প্যাকেট খড়ের সিলিন্ডার করে তৈরি করার মতো উপযুক্ত হয়ে যাবে। তো তখন আমরা আপনার খড়ের সিলিন্ডার কীভাবে তৈরি করবো সেটা ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।